খবরটা যদিও কিছুটা পুরনো, বাট এত প্রাসঙ্গিক এবং এত মানে কি বলা যায়, এত গুরুত্বপূর্ণ যে এইটাকে নিয়ে একটা ভিডিও অবতারণা না করে কিন্তু আমি পারলাম না। সুতরাং মানে বিষয়টা নিয়ে ব্যাপক আলাপ আলোচনার আগে খবরটা তো একটু শুনতে হবে।
দুই দশক পর দু হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তানের ক্ষমতায় আসে তালেবান। এরপর থেকেই নারীদের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে তারা। কেড়ে
দেখেন কী ধরনের ভণ্ডামি এবং মুনাফিকি এই যে বাংলাদেশের মিডিয়াগুলা, বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু সবাই বাংলাদেশের মানুষ যাতে আরও বেশি ধর্মান্ধ হয়, আরও যাতে মমিন মুসলমান হয়, এ সম্পর্কে কিন্তু অনেক অনুষ্ঠান প্রচার করে। অথচ অ্যাট the same time অথচ অ্যাট the same time যারা নাকি সত্যিকার অর্থে খাঁটি মুসলমান এবং সহি ইসলাম যারা নিজেদের রাষ্ট্রীয় সমাজ এবং ব্যক্তিগত জীবনে হান্ড্রেড পারসেন্ট পারফেক্টলি অনুসরণ করে, তাদের ব্যাপারে দেখেন উল্টাপাল্টা কথা, নেতিবাচক কথাবার্তা বলছে। তো এটা কি প্রকারান্তরে মানে ইসলামের বিরুদ্ধে মানে একটা কি বলা যায় ষড়যন্ত্রণা। আবার এরাই কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানদেরকে আরও বেশি ধার্মিক হতে বলে। তাহলে এখন বলেন তো এই মানুষ যাবে কোথায়? আবার যদি খাঁটি ইসলাম যদি কেউ অনুসরণ করে তাহলে আবার তার সমালোচনা করে। এটা তো ভাই আমার কাছে ঠিক বোধগম্য হলো না, মানে এরা আসলে কী চায়? তালেবানরা দুনিয়াতে একমাত্র খাঁটি মুসলমান এবং আফগানিস্তানে তারা একমাত্র খাঁটি ইসলামী শাসন কায়েম করছে, এবং সেই হেতু সেখানে ইসলাম অনুযায়ী নারীদের যে মর্যাদা বা অধিকার বা তাদের সাথে যে ট্রিটমেন্ট করতে হবে সেটাই তারা করে। তো এইটা আবার তারা মানে আমাদের বাংলাদেশের মিডিয়া এটাকে নেতিবাচকভাবে বলছে, তার মানে বুঝলাম না, মানে এরা আসলে বলতে চাচ্ছে কি? এরা কি বলতে চাচ্ছে যে তালেবানরা তাহলে খাঁটি মুসলমান না, আর তালেবানরা যে ইসলাম অনুসরণ করে এটা কি খাঁটি ইসলাম না, এটাই কি বলতে চাচ্ছে নাকি? অথচ বাংলাদেশের প্রত্যেকটা আলেম, ওলামা, ইমাম, মুয়াজ্জিন, অর্থাৎ যারা নাকি ইসলাম প্রচার প্রসার এবং ইসলামী শিক্ষার সাথে জড়িত, প্রত্যেকেই কিন্তু এক বাক্যে স্বীকার করে পৃথিবীতে একটা মাত্র যদি সঠিক ইসলামের অনুসারী থাকে এবং ইসলামের শাসন প্রতিষ্ঠা করে থাকে সেটা হলো আফগানিস্তান, তাই না?
নেওয়া হয় নারীদের শিক্ষা ও কর্মসংস্থানের অধিকার। ফের
দেখেন কি উল্টাপাল্টা খবর বলে, ইসলাম অনুযায়ী নারীদের শিক্ষারও দরকার নাই এবং তাদের কর্মসংস্থানেরও দরকার নাই। সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে তো পরিষ্কার বলে আছে যে নারীদের ভরণ পোষণের দায়িত্ব হলো পুরুষদের, কারণ পুরুষদেরকে আল্লাহ নারীদের প্রভু করেছে এবং পুরুষরা তাদের আয় উপার্জন থেকে নারীদের ভরণ পোষণ করে। তো তাই যদি হয় তাহলে তো তাদের কর্মসংস্থানের দরকার নেই, আর যেহেতু কর্মসংস্থানের দরকার নেই সেহেতু তাদের লেখাপড়ারও তো কোনো দরকার নেই। তালেবানরা তো খাঁটি ইসলামী শাসন, নারীদের উপরে প্রতি বাস্তবায়ন করছে, এটাই। তাহলে এটা কেড়ে নেওয়া হলো কী করে? অর্থাৎ আল্লাহর বিধান তাদের উপরে চালু করছে, তো এইটাকে এরা গ্লোরিফাই না করে এটাকে নেতিবাচকভাবে প্রচার করছে। কেন? কারণ ইহুদি নাসারা কাফিরদের তাগুদি বিধান অনুযায়ী নারীদের লেখাপড়া করাতে হবে, তারপর তাদের চাকরি বাকরি কাজকাম করাতে হবে, তাই না? তার মানে এরা বলতে চাচ্ছে ইহুদিদের কি তাগুদি বিধান, ইহুদিদের যে তাগুদি যে বিধান আছে, তাই না, সেটা হলো ইসলামের চাইতে ভালো, সেটা কি বলতে চাইলো না? আবার এরাই কিন্তু সারাক্ষণ বাংলাদেশের মানুষদেরকে আরও বেশি ধার্মিক, আরও বেশি ধর্মান্ধ করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে।
নারীদের বিরুদ্ধে আরেকটি কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে তালেবান সরকার। ব্যভিচারের শাস্তি হিসেবে নারীকে জনসম্মুখে পাথর ছুঁড়ে হত্যার প্রথা চালু করার ঘোষণা দেয় তারা।
হ্যাঁ, তো তারা কি আল্লাহ নবীর বিধানের বাইরে যাবে নাকি? আল্লাহ নবী নিজেই বারবার করে সহিহ হাদিসগুলোতে বলে গেছে যে যারা নাকি ব্যভিচার করবে, মানে জেনা, অর্থাৎ বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক যারা করবে, যেটাকে নাকি জিনা বা ব্যভিচার বলা হয়, তো নবী নিজেই অন্তত মিনিমাম পঞ্চাশটা সহিহ হাদিস হবে, সেখানে উনি বলছেন যে যারা নাকি ব্যভিচার করবে তাদেরকে কোমর পর্যন্ত পাথর ছুঁড়ে হত্যা করো। এবং খোদ নবী নিজেও এই ধরনের কয়েকটা শাস্তি প্রদানের ঘটনাস্থলে উনি উপস্থিত ছিলেন, এবং তার সাহাবিরা প্রতিনিয়তই কিন্তু এই ধরনের এই পাথর ছুঁড়ে হত্যা করতো যারা নাকি জেনা ব্যভিচারে অভিযুক্ত হতো। তো এখন নবীর বিধান এই তালেবান মানে এই আফগানিস্তান এরা তো মান্য করবে, কারণ তারা তো খাঁটি মুসলমান, খাঁটি ইসলাম অনুসরণ করে, তাই না? এখন বলা হচ্ছে এটা কঠোর, হ্যাঁ তো কঠোর তো বটেই, কঠোর না হলে হালকা টাইপের শাস্তি টাস্তি দিলে তো ব্যভিচার কমবে না, তো এই জন্যই তো কঠোর। কঠোর না হলে কি এটাকে বন্ধ করা যাবে? এবং এই তো গত এক দুই দিনের মধ্যে দেখলাম যে এই আফগানিস্তান কি ওই ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, মানে ইন্টারনেট বাতিল। কেন? ফেসবুক টুক ইত্যাদির মাধ্যমে ওই যে মমিন মুসলমানরা অনেকে ভিতরে ভিতরে জেনা ব্যভিচারে লিপ্ত হয়, পরকীয়ায় লিপ্ত হয়, এটা তারা খেয়াল করছে, যে কারণে এটা বাতিল করে দিয়েছে। দেখেন বাংলাদেশে কী পরিমাণ জেনা ব্যভিচার এইগুলো করে, পরকীয়া। কারণ কি? এই যে ফেসবুক, তারপরে বিভিন্ন রকম যে মেসেঞ্জার সফটওয়্যার আছে, তাই না, এর মাধ্যমে একে অন্যের সাথে পরিচিত হয়ে শুরু হয় লীলা খেলা, পরকীয়া। তো বাংলাদেশেও অতি সত্বর এটা চালু করা উচিত। এটা চালু করে যদি কয়েকটাকে এরকমভাবে শাস্তি দেওয়া যেত পাথর ছুঁড়ে, তাহলে আমার মনে হয় যে নিশ্চিতভাবে এই পরকীয়াটি কমতো। কিন্তু রসালো মুসলমানরা তো আবার এটা শুনে বলবে যে না না না, এখন কি পাথর ছুঁড়ে হত্যা করা যায় নাকি, সেই যুগ আছে নাকি? ফাজলামির একটা সীমা থাকা দরকার। নবী যেটা করে গেছে, নবী যেটা বিধান দিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত সেটাই চলবে, ইসলামী বিধান। তো এখন সেটা চলবে নাকি? মানে আমি কয়েকজনের সাথে আলাপ করছি, ওরা বলে যে এখন কি সেই যুগ নাকি, এখন কি এটা চলবে নাকি?
অথচ এরা আবার ভয়ঙ্কর মুসলমান। আবার ইসলামী বিধানকে আবার বলে এখন কি চলবে নাকি, চিন্তা করে দেখছেন? এদের মতো ভণ্ড আর মুনাফিক জগতে খুব কম আছে।
সম্প্রতি তালেবানের সর্বোচ্চ নেতা পাশ্চাত্য গণতন্ত্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে জনসম্মুখে নারীদের পাথর মেরে হত্যা করার প্রতিশ্রুতি দিয়েছেন।
বাংলাদেশের এই যে ওয়াজি হুজুরা এমনি এমনি বলে না যে গণতন্ত্র হারাম, কি এমনি এমনি বলে? এমনি এমনি বলে না। এই যে এই আফগানিস্তানে যে তালেবানরা কি বলছে যে পাশ্চাত্য গণতন্ত্রের বিরুদ্ধে তারা জিহাদ করবে, তাই না? এবং করারই কথা, কারণ যে জিনিসটা হারাম সে জিনিসের বিরুদ্ধে তো মুসলমানদেরকে জিহাদ করতেই হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো তারপরও দেখা যায় যে বাংলাদেশের কিছু রসালো মুসলমান এই যে গণতন্ত্র গণতন্ত্র বলে আর কি, যদিও এরা কেউই গণতন্ত্র বিশ্বাস করে না, চর্চাও করে না, মুখে মুখে বলে, বাট ওই পর্যন্তই। তো বাংলাদেশের যে ইসলামী দলগুলো আছে এরাও অনেকটা ভণ্ড এবং মুনাফিক টাইপের। কারণ দেখা যাচ্ছে যে এই যে আগামীতে কি ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নাকি ইলেকশন হবে, ওই যে যারা নাকি ইয়ে ইসলামপন্থী দল তারাও দেখি ওই ইলেকশনের কথা বলে। তো ইলেকশন ইলেকশনের বিষয়টা কখন আসে? যখন গণতন্ত্রের বিষয় আসে, তাই না? এটা আমি ঠিক বুঝি না যে এরা ইসলাম বিরোধী কাজ করে নিজেদেরকে ইসলামপন্থী হিসাবে কিভাবে দাবি করে, আমার মাথায় ঠিক ঠিক ঢোকে না। তো যাই হোক, তালেবান সরকারকে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে যে এতদিন ধরে, মানে এতদিন ধরে মানে কি, তারা যখন ক্ষমতায় ছিল না তখন ওই যে আমেরিকার মদতপুষ্ট যে সরকার ছিল তারা তো আবার ইসলামের বিধিনিষেধ এগুলো মানতো না, ইসলামের আইন টাইন মানতো না। তো অবশেষে এই তালেবানরা ক্ষমতায় আসছে, তারা তো আর ওই পশ্চিমা গণতন্ত্র বা পশ্চিমা যে বিচার ব্যবস্থা এগুলো তো আর তারা অনুসরণ করবে না, তাই না? ইসলাম যেটা বলে তারা সেটাই করবে। তো জেনা ব্যভিচার করলে পাথর ছুঁড়ে হত্যা করতে হবে, নবী নির্দেশ দিয়ে গেছে সেটাই করবে। কারণ ইসলামে নারীকে দিয়েছে মহাসম্মান, এবং সেই জন্যই বস্তুত তারা ব্যভিচার করলে তাদের পাথর ছুঁড়ে হত্যা করতে হবে, যাতে করে ওইটা দেখে কোনো নারী কল্পনাতেও যেন ব্যভিচারের কথা চিন্তা না করে, যেন অলওয়েজ স্বামীর খেদমতেই নিজেকে নিয়োজিত রাখে এবং স্বামী চাহিবা মাত্র যেন তাকে সন্তুষ্ট করার জন্যে রেডি হয়ে যায়। এটাই তার জীবনের একমাত্র কাজ। এবং এই জন্যে বলা হয় যে ইসলামে না ইসলামী নারীকে দিয়েছে মহাসম্মান, আর সেই সম্মানের কাছ থেকে হালকা টাইপের বিচ্যুতি যদি ঘটে, মানে পরকীয়া যদি করে, তো ধরে সোজা কোমর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে হত্যা। ক্লিয়ার? বাংলাদেশের যে সমস্ত নারী আছে বিভিন্ন জায়গায় কাজকর্ম করে, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, তারা কি এই সমস্ত এই খবর টবর শোনে নাকি? তারা কি বিশ্বাস করে না যে তালেবানরা খাঁটি ইসলাম ইসলাম অনুসরণ করে এবং তারাই খাঁটি সহি মুসলমান?
আসলে তারা স্বীকার করে, কিন্তু যেই এই সমস্ত বিষয়গুলো তাদের কাছে বলা হয় না, তখনই তারা মশড়া মুসড়ি শুরু করে, মানে মুনাফিকি শুরু করে আর কি। তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে কিছুদিন আগে তো মামুনুল হক তার দলবল নিয়ে যে আফগানিস্তানে গেছিল, বস্তুত বাংলাদেশে যেহেতু এখন মনে হচ্ছে যে আগামীতে হয়তো ইসলামী দলগুলো ক্ষমতায় যাবে, তো আপাতত সাধারণ মানুষকে মিষ্টি কথা বললে আশ্বস্ত করার চেষ্টা করা হচ্ছে। যেমন জামাত ইসলাম কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে যে আমরা গণতন্ত্র অনুসরণ করব আর আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন চালু টালু করবো না, এ ধরনের কথাটা তো বলে না, বলে তো মানে মিষ্টি মিষ্টি কথা। আফগানিস্তানে তালেবানরাও কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলেছিল যখন তারা একুশ সালে যখন ক্ষমতা আসে, ওই যে আমেরিকান সৈন্য চলে যায়, প্রথম দিকে তারা বলছিল যে নারীদের জন্য তারা শিক্ষার ব্যবস্থা করবে, তারা যাতে কাজকাম করতে পারে, এই এই বিষয়গুলো তারা বহাল রাখবে, অর্থাৎ মিষ্টি মিষ্টি কথা বলছিল। কিন্তু কিছুদিন পরেই সেখান থেকে সরে যায়। কারণ সরবে তো বটেই, কারণ আল্লাহর নির্দেশের বাইরে কি তারা চলবে নাকি? যেখানে আল্লাহ বলছে যাই ওদের লেখাপড়ার তেমন দরকার নাই এবং ওদের চাকরিরও দরকার নাই, যে সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত অনুযায়ী, তাই না? তো ওরা নিজেকে খাঁটি ইসলামী দল মনে করে, তো ওরা কি আল্লাহর বিধানের বাইরে যাবে নাকি? না, তা তো যাইতে পারে না। তো বাংলাদেশের যে ইসলামপন্থী দলগুলো আছে, এরা ওই বাংলাদেশের মানুষ তো একটু মুনাফেক টাইপের, ভণ্ড টাইপের না, রসালো। আসলে এই জন্যে এরা যাতে প্রথমেই ইসলামের আইনের প্রতি বীতশ্রদ্ধ বা বিদ্রোহী হয়ে না ওঠে, এই জন্য মিষ্টি মিষ্টি কথা বলছে যে আমরা গণতন্ত্র মানি, আমরা ক্ষমতায় গেলে শরিয়া শাসন কায়েম করবো না, তবে ইসলামের বিধিবিধান অনেকগুলি আমরা কায়েম করবো, এরকম। তবে আমি নিশ্চিত এরা ক্ষমতায় গেলে কিন্তু ওই তালেবানের মতো ওই সমস্ত বিধানই কিন্তু আস্তে আস্তে চালু করবে, এবং সেটাই হওয়া উচিত, আমিও সেটা চাই। এবং আমার কাছে মনে হয় যে যেহেতু অলরেডি বা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, এবং অলরেডি বাংলাদেশের মানুষ ধর্মোন্মাদ, আমার মনে হয় যে পরকীয়ার শাস্তি বা ব্যভিচারের শাস্তি এখনই এই যে পাথর ছুঁড়ে হত্যা, এটা চালু করা যায়। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি আজ বাদে কালকে একটা নির্বাহী আদেশে এই বিধান চালু করে, আমার ধারণা বাংলাদেশের সহি মুমিন মুসলমান ধর্মোন্মাদ জনগোষ্ঠী এটাকে অত্যন্ত সাদরে সম্ভাষণ করে এটা গ্রহণ করবে, আমার দৃঢ় বিশ্বাস। কারণ এরা সবাই জানে যে এটাই আল্লাহর নবীর বিধান। অতএব আল্লাহ নবীর বিধান যদি চালু করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এরা মাথায় তুলে নাচবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং আমিও চাই অ্যাজ সুন অ্যাজ পসিবল এই শাস্তিটা যেন বাংলাদেশে চালু হয়, তা তারপরে যাতে নারীরা বোঝে ঝালে ঝাল নাকি আদায় ঝাল। এমনিতে তো খালি ইসলাম ইসলাম করে, তাই না? সোহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো করে তো মুখে ফেনা তুলে ফেলে, তাই না? তো এরপরে এই ব্যভিচারের শাস্তি বা জেনার শাস্তি যখন পাথর ছুঁড়ে হত্যার বিধান চালু হবে, তখন এই নারীগুলার কি অবস্থা হবে সেটা আমাদের দেখতে মন চায়, বড়ই মন চায়, বুঝছেন? আর যারা ওই যে বিশ্ববিদ্যালয়ে পড়ে, পাশা লাথি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে এই কলেজ বিশ্ববিদ্যালয় থেকে তার তাদেরকে বের করে দিতে হবে। যারা সরকারি চাকরি বাকরি করে চাবুক মেরে পাছায় অফিস থেকে বের করে দিতে হবে। আর বলতে হবে ফাদ্দার জন্য তোমাদেরকে আমরা এ মানে অফিস তো দূরের কথা, রাস্তায় যেন না দেখি। তাইলে যদি বোঝে যে ঝালে ঝাল নাকি আদায় ঝাল। ধন্যবাদ।